Nimasarai watch tower ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ জেলায় malda town rail station থেকে প্রায় চার কিলোমিটার উত্তরে মহানন্দা কালিন্দী নদীর সংযোগস্থলের তীরে অবস্থিত। মালদহ জেলায় অবস্থিত ঐতিহাসিক স্থান গৌড় এবং pandua প্রাচীন বাংলার ইতিহাসে সমৃদ্ধ শহর হিসেবে বাণিজ্য পথ দ্বারা সংযুক্ত ছিল। কিন্তু সেই সময় বাণিজ্য পথগুলি নিরাপদ ছিল না। চারিদিক ঘন জঙ্গলে পরিপূর্ণ থাকায় বিপজ্জনক বন্যপ্রাণী এবং চোর ডাকাতের ভয় থাকত। তাই গৌড় এবং pandua র সংযোগকারী রাস্তার মাঝখানে সরাইখানাগুলি নির্মাণ করা হয়েছিল। সরাইখানা, যেখানে ভ্রমণকারী ব্যবসায়ীদের খাবার এবং আশ্রয় দেওয়া হতো। এই সরাইখানাগুলির মধ্যে মিনার বা ওয়াচ টাওয়ার থাকত। এই মিনারের বাইরে উপরের অংশে রাত্রিবেলা মশাল জ্বালানো হতো, যা দূর থেকে দেখা যেত এবং ভ্রমণকারী ব্যবসায়ীদের পথ দেখানো হতো। কিন্তু সময়ের সাথে সাথে সরাইখানাগুলি অদৃশ্য হয়ে গেলেও malda শহরের উত্তরে nimasarai এলাকায় ইতিহাসের সাক্ষী বহন করে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি মিনার, যা nimasarai minar বা nimasarai ওয়াচ টাওয়ার নামে পরিচিত। ফার্সি ভাষায় নিমা শব্দটির অর্থ মাঝপথ এবং সরাই শব্দটি এসেছে মুঘল যুগের সরাইখানা শব্দ থেকে। কথিত আছে, সম্রাট আকবর দ্বারা নির্মিত এই মিনারের বাইরের দেওয়ালে হাতির দাঁত লাগানো থাকত। ঘটনাক্রমে এই ধরনের আরও দুটি মিনার রয়েছে এবং দুটিরই নাম হিরণ মিনার, যার মধ্যে একটি সম্রাট জাহাঙ্গীর দ্বারা নির্মিত পাকিস্তানের শেখুপুরায় অবস্থিত এবং অপরটি সম্রাট আকবর দ্বারা নির্মিত ভারতের আগ্রার ফতেপুর সিক্রিতে অবস্থিত। মিনারের দেওয়ালে হাতির দাঁতের ব্যবহার সম্পর্কে অনেক ইতিহাসবিদ মনে করেন এটি কেবলমাত্র শোভাময় ছিল। আবার অনেক ইতিহাসবিদের মতে চোর ডাকাতদের সতর্কীকরণের জন্য মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপরাধীদের মাথা ঝুলানো হতো এই দাঁতের উপরে। ইট দিয়ে তৈরি এই মিনারের উপরিভাগ অনেক আগেই ভেঙে পড়েছে এবং হাতির দাঁত কাঠের কাঁটা দিয়ে প্রতিস্থাপন করা হয়েছে। বর্তমানে কেবলমাত্র দুটি নিম্নতলা টিকে রয়েছে, যার উচ্চতা আঠেরো মিটার উঁচু। তলাগুলো বহির্গত কার্নিশ দ্বারা চিহ্নিত এবং মিনারের আকৃতি কিছুটা সরু। মিনারটি অষ্টভুজাকার ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। মিনারের ভিতরে একটি ছোট সিঁড়ি রয়েছে, যা দিয়ে উপরে ওঠা যায় এবং দেওয়ালগুলিতে খাত দ্বারা ছিদ্র করা হয়েছে বাতাস এবং আলো প্রবেশের জন্য।
আমি যখন গিয়েছিলাম তখন মিনারের উপরে ওঠার গেটে তালাবন্ধ থাকায় আমি মিনারের উপরে উঠতে পারিনি। বর্তমানে এই মিনারটি রক্ষণাবেক্ষণের প্রয়োজন এবং প্রচারের অভাবে আজও আমরা অনেকেই এই মিনারটি সম্পর্কে অজ্ঞাত। তাই এখানে পর্যটকদের আনাগোনা নেই বললেই চলে।